মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ৫৫ শতাংশ জমির ভিডিও নিয়ে আসলাম Hasan Sarkar property Business-এর পক্ষ থেকে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হলো 10 থেকে 12 ফিটের রাস্তা। ওই যে অটো যাচ্ছে এখান থেকে, ওই যে 100 গজ সামনে হলো ব্রিক সোলিংয়ের রাস্তা, 25 ফিট রাস্তা। আশেপাশে যে বাড়িঘর আছে, বাড়িঘর দেখতে পাচ্ছেন, ঘনবসতি। ঘনবসতি এরিয়ায় ৫৫ শতাংশ একটা জমি বিক্রি করা হবে একবারে কম বাজেটের ভিতরে। এই যে রাস্তা দেখেন, এই যে দেখেন সুন্দর সুন্দর বাড়ি করছে। এখান থেকে কিন্তু বাহিরের লোকই বেশি বাড়িঘর করছে। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন, আমি চলে যাচ্ছি। ৫৫ শতাংশ জমি বিক্রি করা হবে একবারে কম বাজেটের ভিতরে। যে চলে আসলাম জমিতে। এটাই তো মামা না?
হ্যাঁ।
আচ্ছা, ৫৫ শতাংশ জমি, এই যে দেখেন চলে আসলাম, একবারে চালা জমি। হ্যাঁ, এই যে সীমানা দেওয়া আছে, খুঁটি দেওয়া আছে, সীমানা নিয়ে কোনো সমস্যা নাই। কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে। এই যে দেখেন জমিটা, এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। এগুলো কিন্তু রেকর্ডই সম্পদ, এখানে কোনো খাস জমি নাই, সব কিছু রেকর্ডের সম্পদ। 3 পর্সা CSSRS record মূল্যে মালিক। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন তারা কিন্তু এই জমিটা নিতে পারেন। এখানে সাথে সাথে বাউন্ডারি করে ছোটোখাটো রিসোর্ট, বাংলো বাড়ি, এগ্রো ফার্ম, যা মনে চায় তাই করতে পারবেন। এই যে দেখেন বাড়িঘর আছে, এগুলো কিন্তু রেকর্ড সম্পত্তি। হ্যাঁ, এই যে বাড়িঘর আছে, ঘনবসতি আছে। হ্যাঁ, আশেপাশে বাজার ঘাট, হ্যাঁ বাজার ঘাট, স্কুল, মাদ্রাসা সবই আছে। এখানে জমির পরিমাণ ৫৫ শতাংশ, জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়ন, ফুলবাড়িয়া বাজার থেকে অতি নিকটে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp number দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। এখানে জমির পরিমাণ হচ্ছে ৫৫ শতাংশ। এই ৫৫ শতাংশ জমিটি আর্জেন্ট বিক্রি করা হবে। রাস্তা নিয়ে সমস্যা নেই, রাস্তা আছে। এখান থেকে মেন রোড হচ্ছে, আপনাদের তো রাস্তাটা দেখাইলামই। আর ব্রিক সোলিংয়ের রাস্তা, এই যে দেখেন সীমানা দেখেন, এই যে সীমানা, এদিকে সীমানা সোজা, একবার চালা জমি দেখেন। এই জমিটাই বিক্রি করা হবে। যারা নেবেন দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রচুর পরিমাণ লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, তাহলে নতুন নতুন জমির ভিডিও পেয়ে যাবেন Hasan Sarkar property Business-এর পক্ষ থেকে। জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়ন, ফুলবাড়ি বাজারের অতি নিকটে ৫৫ শতাংশ জমি বিক্রি করা হবে একবারে কম বাজেটের ভিতরে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।